কিন্তু আমরা আমাদের বাসার পাশেই এক জায়গায় আসলাম। এই জায়গায় কিন্তু অবিশ্বাস্য একটা ঘটনা ঘটছে। এই জায়গায় আমি আগে পরে অনেক ভিডিওতে আপনাকে দেখাইছি কিন্তু এই হাঁসগুলা আমার এক ভাইয়ের হাঁস, এইগুলা কিন্তু মাত্র 27-28 দিন বয়সে ডিম পাচ্ছে। ও আমার আজকে বলতেছে যে হাঁসে ডিম পাচ্ছে, আমি দেখতে চলে আসছি।
আসলে বিশ্বাস করার মতো নাই রে,
এটা কিন্তু বিশ্বাস করার মতো না যে 27-28 দিনে ডিম পারে কেমনে।
এতটুকু হয় কেমনে?
এই যে ডিম,
আসলে দেখা মোবাইল নেই।
এই যে কিন্তু হাঁসগুলা অনেক অনেক ছোট মাশাল্লাহ, কিন্তু ডিম পারলো কেমনে? চীনা হাঁস এগুলা।
দেখ অনেক পরিচর্যা করা হয়, দেখ হাঁসের পরিচর্যা করা হয় অনেক বেশি,
আমি কিন্তু কিছুদিন পরে হাঁস আনতে চাচ্ছিলাম, কিন্তু হঠাৎ এই জায়গার বিষয়টা দেখে আমার কিন্তু অনেক ভালো লাগলো। দেখেন এই জায়গায় কিন্তু
লুকোচুরি কিছু নাই।
লুকোচুরি কিছু নাই।
দেখ হাঁসে ওই পিছনে দেখ পানির পাত্র কত সুন্দর।
এই যে ডিম, এই জায়গায় কিন্তু পানির পাত্র দেওয়া আছে। আমি কিন্তু একটা মশারির মধ্যে,
এটি ওদের ঘর।
এটাই ওদের ঘর, কিন্তু সেগুলো অবিশ্বাস্য একটা ঘটনা, বিশ্বাস করার মতো না। কিন্তু আপনারা যদি কেউ এই ধরনের কোনো কিছু দেখে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিও বানাই তারও ভালোভাবে সুবিধা হবে। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া।
এই যে পুরো ঘরটা এরকম। এই যে
এই যে কিন্তু আমি
বাজবি বাজবি ওটা বাজবি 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 খাবি।
না না, এই ডিম ভাজা যাবে না।
এটা ভাই ভালো হাতে রাখ, আমার হাতে রাখ, তোর কাছে রাখ। সত্যি আসলেও শেষ করে কেমন এটা আমি দেখতেছি, শেষ করে কেমন লাইফটা।